আমার বয়স আটচল্লিশ বছর, জীবনের শেষ দিকে চলে এসেছি আমি। আর এমন সময় আমার ডিভোর্স হলো। স্বামী দীর্ঘদিন যাবৎ চাচ্ছিল সংসার না হোক, দুই মেয়ে বড়, কিন্তু তারা তাদের পড়াশোনা কেরিয়ার নিয়ে ব্যস্ত। তাদের কথা, তোমরা ডিভোর্স করবা তোমাদের প্রয়োজনে, সেখানে আমরা কি করব? এই বয়সে তো বাবার বাড়ি আর যাওয়া যায় না। বাবার বাড়ি বলতেও এখন কিছু নেই, সব এখন ভাইদের বাড়ি। নিজের যতটুকু সঞ্চয় ছিল তা দিয়ে ছোট্ট একটা ঘর ভাড়া করে টেইলারিংয়ের কাজ করছি। নিজের ওপর বড় আফসোস হচ্ছে আজ, নিজের ওপর বড় আফসোস হচ্ছে, নিজ বাবা মায়ের ওপরও অনেক বিদ্বেষ হচ্ছে আজ। আমার জীবনে প্রথম বিয়ে হয়েছিল আঠারো বছর বয়সে, সন্তানও হয়েছিল, কিন্তু স্বামীর সঙ্গে বিভিন্ন মনোমালিন্য শেষ পর্যন্ত ডিভোর্স হয়। ডিভোর্সের পর স্বামী অনেক কেঁদেছিল ফিরিয়ে নেওয়ার জন্য। তিনি আমাকে এক তালাক দিয়েছিলেন, কিন্তু আমার বাবা মা রাগ করে তাকে আমাকে ডিভোর্স করায়। মোটা অঙ্কের ক্ষতিপূরণ নেয় স্বামীর কাছ থেকে, বাচ্চাটিকেও দিয়ে দেয় স্বামীর কাছে। মানুষটা আমার যাওয়া আসার রাস্তায় প্রায় দাঁড়িয়ে থাকত, শিশুর মতন কাঁদত। আমি বাকরুদ্ধ হয়ে শুধু তার কান্নার আওয়াজ শুনতাম, কারণ বাবা মা আর যেতে দিবে না। এক মন চাইতো ফিরে যাই, আবার এক মন বলতো এই মানুষটা আমাকে অনেক কষ্ট দিয়েছে, কেন যাব তার কাছে? পরিশেষে সেই মানুষটা এক বুক কষ্ট নিয়ে চলে যায়। আমার আবারও বিয়ে হয়, কিন্তু দুর্ভাগ্য, মাত্র কয়েক মাসের মাথায় আবার তালাক হয়। শেষে এই বিয়ে হয়, কিন্তু মানসিক বা শারীরিক কোনো সুখ পাইনি আমার স্বামীর কাছ থেকে। আর যে বাবা মার কথায় কথায় তালাক করাতো, তারাও চুপ হয়ে গেল। তাদের কথা যেভাবেই হোক এই সংসার যেন না ভাঙে। একটা মানুষকে কষ্ট দেওয়ার অপরাধে হয়তো আজ আমার এই অবস্থা। আমার ওই প্রথম পক্ষের ছেলেটিও আজ বেশ বড়, কিন্তু আমাকে তীব্র ঘৃণা করে। অবশ্য তার বাবা আজও আমার সঙ্গে সুন্দর করে কথা বলে। মানুষটি সুখেই আছে পরবর্তী বউকে নিয়ে। জীবনটা আসলেই অনেক কঠিন। কোনটা ঠিক আর কোনটা বেঠিক যথাসময়ে তার নির্ণয় করতে পারাটাও কঠিন। তবে সময় গেলে সঠিকটা বোঝা যায়। জীবনের ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনার দায়ভার তার, তার তা ভালো হোক আর খারাপ হোক, কেউ কারো কর্মফল বহন করে না। দিন শেষে নিজের চেয়ে বড় আপন আর কেউ হয় না। নিজেকে সময় দিন, ভালো থাকুন। বাবা মায়ের কিছু ভুল সিদ্ধান্তের কারণে সন্তানদেরকে মাসুল দিতে হয়। তাই কিছু কিছু সময় তাই কিছু কিছু সময় কারো কথা না শুনে নিজের মনের কথাই শোনা উচিত। কৃতকর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে, আজ না হয় কাল, সময়ের অপেক্ষা মাত্র। কারো প্রতি অন্যায় করে পার পাওয়া যায় না। সঙ্গী জীবনের অক্সিজেনের মতো নানান অজুহাত অভিযোগ, সেই অক্সিজেন সবার জন্য বিশুদ্ধ হয় না, কারো জন্য বিষাক্ত হয়। তাছাড়া দুনিয়ার মানুষ অতিথি মাত্র, গন্তব্য যেখানে পরকাল, সেই জীবনে কৃতকর্ম সবার জন্যই অপেক্ষায়। তাই সময় পরিস্থিতিতে হতাশ না হয়ে শুধু এগিয়ে চলা ভালো, কিংবা মন্দ পথে বাকিটা সময় আর আল্লাহর দান।